মিজাজ বাবু ভালো আছি। যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটি শেয়ার করবেন, যারা লাইভে যুক্ত হচ্ছেন লাইভটি একটু শেয়ার করে দেবেন। লাইভটা শেয়ার করুন, লাইভে মিনিমাম 10 জন আসতে দিন, আমি তারপরে অনুষ্ঠানটা শুরু হচ্ছি। চলো লাইভটা একটু শেয়ার করে দিন, কেমন? লাইভটা একটু শেয়ার করে দিন।
অরূপ বাবু live number 1। লাইভটা একটু শেয়ার করুন, লাইভে একটু যুক্ত হতে দিন, মিনিমাম 10 জন তো লাইভে আসতে দিন, তারপরে আমি লাইভটা শেয়ার শুরু করছি। যেমন লাইভটা একটু শেয়ার করে দিন বিভিন্ন গ্রুপে, বিভিন্ন গ্রুপে লাইভটা একটু শেয়ার করে দিন। আচ্ছা, প্রথমে কে আছেন? ফার্স্ট লাইভ কে আছেন? ফার্স্ট লাইভ কে আছেন? অরূপ বাবু, তাই তো? সবাই লাইভ নাম্বার দেবেন, সবাই একটু লাইভ নাম্বার দেবেন, যেমন সবাই একটু লাইভ নাম্বার মেনশন করবেন, সবাই একটু লাইভ নাম্বার মেনশন করে দেবেন, তাহলে সিরিয়াল সবাইটা আমি পরপর দেখবো, কেমন? একটু লাইভটা একটু শেয়ার করে নিন, লাইভে একটু যুক্ত হতে দিন। অরূপ বাবু আপনাকে নিচ্ছে, অরূপ বাবু, অরূপ বাবু কোথায়? অরূপ বাবু ডিটেলস হচ্ছে 29/1, 29/1/2001, 29/1/2001, অরূপ বাবু 29/1, 29 জানুয়ারি 2001। আচ্ছা, টাইম কত হচ্ছে অরূপ বাবু? টাইম হচ্ছে 5টা, 5টা AM, আচ্ছা, ভোর 5টা AM। আচ্ছা, জন্ম লোকেশন পূর্ব বর্ধমান, বুদ্ধন। আচ্ছা, অরূপ বাবু, অরূপ বাবু আপনি লাইভে আছেন, লাইভটা একটু শেয়ার করুন। আমি প্রথমে অরূপ বাবু নিচ্ছি, এরপরে কিন্তু মিনিমাম 10 দিনের উপরে আসবে, তারপরে আমি নেবো। অরূপ বাবু আপনি লাইভে আছেন? অরূপ বাবু, অরূপ বাবু আপনি লাইভে আছেন? অরূপ আছেন?
হ্যাঁ অরূপ বাবু, আপনার লগ্ন হচ্ছে ধনু লগ্ন এবং আপনার রাশি হচ্ছে কুম্ভ রাশি, ধনু লগ্ন এবং কুম্ভ রাশি। অরূপ বাবু, আপনার সম্পর্কে আমি কয়েকটা কথা বলছি, এরপরে আপনার প্রশ্ন নেবো, কেমন? অরূপ বাবু, আপনার মধ্যে একটি ইগো ভাব আছে, তাই তো? একটি ইগো ভাব আছে, আপনি চান সবাই আপনাদের একটু রেসপেক্ট করে চলুন, এবং আপনার মধ্যে সততা এবং হচ্ছে নৈতিকতা যথেষ্ট পরিমাণে এবং লিডারশিপ কোয়ালিটিও আপনার মধ্যে যথেষ্ট পরিমাণে দেখা যায়। অরূপ বাবু, এ দুটো কি আপনার সাথে মিল আছে? অরূপ বাবু যেগুলো বলছি এ দুটো কি আপনার সাথে মিল আছে? এবং আপনি পড়াশোনাও যথেষ্ট ভালো, আপনার মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে, আপনার মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে। অরূপ বাবু একটু রেসপন্স করবেন। অরূপ বাবু, হ্যাঁ অরূপ বাবু মাথায় চুলের পরিমাণটা একটু কম আছে। অরূপ বাবু মাথায় চুলের পরিমাণটি একটু কম আছে। অরূপ বাবু এ জন্য মাথায় চুলের পরিমাণটি একটু কম আছে। অরূপ বাবু মাথায় চুলের পরিমাণটি একটু কম আছে। হ্যাঁ অরূপ বাবু, আপনার কর্মের জায়গা যথেষ্ট ভালো, আপনার কর্মের জায়গা কিন্তু যথেষ্ট ভালো, নিজেকে তৈরি করেন। এবং আপনার ভিতরে পজিশন কি আছে দেখে নিচ্ছে একটু, ভিতরে একটু প্রবলেম আছে, ভিতরে একটু প্রবলেম আছে। আমি আপনার টাইম পিরিয়ড দেখছি, ওই জন্য আপনি কোন লাইনে পড়াশোনা করছেন একটু বললেন। অরূপ বাবু আপনার পড়াশোনার লাইনটা বললেন। অরূপ বাবু, বর্তমানে আপনার শনির মাথাতে চলছে, শনির সাথে সূর্যের অন্তর্দশা, সূর্যের নক্ষত্র কি আছে? সূর্য হচ্ছে চন্দ্রের নক্ষত্রে আছে। আপনি পড়াশোনার লাইনটা বললেন অরূপ বাবু, চন্দ্রের নক্ষত্রে। এই সময়টি আপনার রিলেশনে ব্রেকআপ হয়েছে অরূপ বাবু? এই সময় কি কোনো রিলেশনে যুক্ত আছেন? যুক্ত যদি থাকেন, এই মুহূর্তে রিলেশনে ব্রেকআপের একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি। অরূপ বাবু, এই সময় রিলেশন কোনো প্রবলেম হয়েছে আপনার সাথে? দাদা আমি কাজ করি ডায়মন্ড আচ্ছা, ব্যবসার সাথে যুক্ত, আপনি জবের জন্য বেটার ছিল এই সময় রিলেশনে। না দাদা, আমি কোনো রিলেশনে নেই। আচ্ছা, তাহলে মোটামুটি এমনি শারীরিক কোনো প্রবলেম, শারীরিক কোনো প্রবলেমের মধ্যে পড়েছেন? শারীরিক কোনো প্রবলেমের মধ্যে পড়েছেন অরূপ বাবু? শারীরিক কোনো প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে? কিছুদিন আগে ব্রেকআপ হয়েছে, হ্যাঁ একদম। এবার টাইমটা বলুন তাহলে, বলতে হবে তো, বলতে হবে তো, আমি টাইমটা বলছি, মিলিয়ে নিন।
টাইমটা বলছি, মিলিয়ে নিন তবে হচ্ছে এটা। শনির সাথে সূর্য 2025 সালে এপ্রিল মাসে, এপ্রিলের পর 2025 সালে এপ্রিলের পর কিছু এই দুটো প্রবলেমের মধ্যে পড়েছেন, তাই তো অরূপ বাবু? 2024 সালে এপ্রিলের পর এরকম কিছু প্রবলেমের মধ্যে পড়েছে, রিলেশনে বেটার কিছু প্রবলেম, তাই তো অরূপ বাবু? আচ্ছা, এরপরে কি আছেন অরূপ বাবু? সময়টা কিন্তু হ্যাঁ, সময়টা একটু জটিল চলছে। হ্যাঁ, শারীরিক ভাবে কেমন চলছে অরূপ বাবু? শারীরিক ভাবে কেমন চলছে আপনার শারীরিক অবস্থা কেমন? শারীরিক ভাবে কোনো প্রবলেম নেই তো অরূপ বাবু? আপনার ব্যবসায়িক জায়গাও সুন্দর আছে, আপনার ব্যবসায়িক জায়গাও কিন্তু সুন্দর আছে, কিন্তু টাইম পিরিয়ডে কিছু প্রবলেম হবে মাঝে মাঝে, অবশ্যই এর জন্য কন্ট্যাক্ট করে নিতে পারেন। হ্যাঁ, অবশ্যই কন্ট্যাক্ট। আপনি কিন্তু এমনি ওভারঅল আপনার কর্মের জায়গা কিন্তু যথেষ্ট ভালো। একটু সমস্যা, আচ্ছা এমনি এমনি একটু কন্ট্যাক্ট করে নেবেন। এই সময়টা আপনার জন্য খুবই জটিল সময় চলছে। 2026 সালে এপ্রিল অব্দি কিন্তু এই সময় চলবে, কেমন? একটু 2026 সালে এপ্রিল অব্দি এই সময়টা কিন্তু এরকম চলবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, 2 নম্বর লাইফ দেখা করতে হবে না আমার সাথে, দেখা আমার বাড়িতে নদিয়া, এবার আপনার বাড়ি হচ্ছে বর্ধমান। এবার আমি ফোন কলের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিন, ফোন কলের মাধ্যমে। আমি আচ্ছা মুম্বাই থেকে আমি ফোন কলের মাধ্যমে আমার চ্যানেলে ভিজিট করুন, আমার চ্যানেলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আমি কন্ট্যাক্ট করে নিন, কেমন? আচ্ছা, রিন্টি বাবু, রিন্টি ম্যাম আপনার জন্য আছে Rinti ma'am Partha Chakraborty, Partha Chakraborty date of birth হচ্ছে 4/4/88, 4 এপ্রিল 1988। আচ্ছা, টাইম হচ্ছে, টাইম কোথায়? 9:48, 9:48 AM। আচ্ছা, লোকেশন হচ্ছে হাওড়া। আচ্ছা রিন্টি ম্যাম আপনি লাইভে আছেন? রিন্টি ম্যাম আপনি লাইভে আছেন?